আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে কিভাবে সাধনা ছাড়াই দিনের বেলা পরী হাজির করা যায় আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে দিনের বেলা আমল করবেন, পরী হাজির করবেন, আমলের জন্য কি কি প্রয়োজন হবে আপনাকে আমি বললা দিতেছি, মনোযোগ দিয়া শুনেন। আজকের আমলটি আপনি দিন নির্ধারণ করবেন, শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা, মাসে চারটা দিন, এক মাসে চার দিন আপনি আমল করতে পারবেন। এই চার দিনের মধ্যে আপনাকে কোনো একটা দিন নির্ধারণ করতে হবে। আমি আমলটা আপনাদেরকে ভিডিওর মাঝখানে দিয়ে দিব, একটু ধৈর্য সহকারে আপনি আগে নিয়মটা শুনেন। এই আমলের জন্য আপনার কি কি প্রয়োজন হবে? আপনাকে প্রয়োজন হবে একটা ভালো মানের আতর, যে কোনো আতর হলে চলবে, কোনো সমস্যা নাই। আর আপনাকে একটা খালি জায়গা নির্ধারণ করতে হবে। এটা আপনি চাইলেও বাহিরে যে কোনো একটা মাঠে অথবা যে কোনো একটা ঝোপঝাড়ে আপনি বসে, পরিষ্কার একটা জায়গাতে বসে আমলটি চালাইয়া যাইতে পারেন। আগরবাতি ধরাবেন, আর কিছুই করতে হবে না। ইয়া কাবিরু এই নামটি আপনাকে জপ করতে হবে। দুরুদে ইব্রাহিম এগারো বার পড়বেন, দুরুদ শরীফ। এই নামটি আপনাকে মাত্র তেরোশো তেরো বার পড়তে হবে। আবার দুরুদ শরীফ পড়ে নেবেন। চোখ বন্ধ করে কেবলামুখী হয়ে আপনাকে বসে আমলটি করতে হবে। আল্লাহর রহমতে দেখবেন আপনার সামনে পরী হাজির হবে। আপনার অবশ্যই সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন করা লাগতে পারে। এটা খুব শক্তিশালী একটি আমল। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিতে পারেন অথবা যে কোনো কিছু ইনশাল্লাহ নিতে পারেন। পরী হাজির করার আংটি রয়েছে, রোহানি শক্তির আংটি, সাধনার আংটি রয়েছে, তেলেসমাতি আংটি রয়েছে, অথবা কাজ করিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা কল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।